সেদিন আমরা মূর্তি ভাঙি নাই, আমরা শুধু বলেছিলাম মূর্তি ইসলামে জায়েজ নাই। সেটা কোনো নবীর হোক, সেটা বঙ্গবন্ধুর হোক, সেটা জিয়াউর রহমানের হোক, সেটা অন্য কারো হোক না কেন, মূর্তি হারাম, ভাস্কর্য হারাম। এই কথা বলার কারণে খুনি হাসিনা ওলামায়ে কেরামের ওপর জুলুম নির্যাতন চালিয়েছিল, গণহত্যা করেছিল, গণগ্রেফতার করেছিল। আজকে খুনি হাসিনা এবং তার প্রেতাত্মারা তাকিয়ে দেখো, বাংলাদেশের শহর থেকে বন্দরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোথাও কোনো মূর্তি নাই। সেনাবাহিনী, আনসার বাহিনী, বিজিবি বাহিনী, বাংলাদেশের জনগণ সমস্ত ভাস্কর্যের ঘাড়ের মধ্যে রশি লাগিয়ে টেনে হিঁচড়ে বুলডোজার দিয়ে ধাক্কা মেরে সমস্ত ভাস্কর্য এবং মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে তোমরা তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারবে না।